আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নতুন বাংলালিংক সিম কিনেছেন কিন্তু জানেন না যে কীভাবে বাংলালিংক সিমের নাম্বার চেক করতে হয়। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের নাম্বার চেক করবেন। তো বন্ধুরা, বাংলালিংক সিমের নাম্বার চেক করার জন্য নির্দিষ্ট কিন্তু একটা কোড রয়েছে, যে কোডটি ডায়াল করার পরে আপনি বাংলালিংক সিমের নাম্বার দেখে নিতে পারবেন আপনার। তো এর জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনার ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সেই ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখন এখানে আপনাদেরকে যে কোডটি তুলতে হবে বাংলালিংক সিমের নাম্বার চেক করার জন্য, সেই কোডটি হলো *511#। তো এই যে কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, কোডটা ভালোভাবে দেখে নিন বা স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন। এই কোডটি তুলে আপনারা কী করবেন, আপনার ফোনের যে বাংলালিংক সিম রয়েছে সেই বাংলালিংক সিমে আপনারা ডায়াল করে দেবেন। বন্ধুরা, বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের বাংলালিংক সিমের যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু শো হবে এবং আপনি এখান থেকে আপনার বাংলালিংক সিমের নাম্বারটা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এভাবে মূলত আপনারা আপনাদের বাংলালিংক সিমের নাম্বার চেক করতে পারবেন। অনেকেই রয়েছেন যারা নতুন নতুন বাংলালিংক সিম কিনেছেন কিন্তু জানেন না যে কীভাবে বাংলালিংক সিমের নাম্বার চেক করতে হয়। আশা করি তাদের ভিডিওটি কিছুটা হলেও উপকারে এসে থাকবে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।